برای هر دو کشور مفید خواهد بود و دو کشور
এই একটি ছবি যেন অনেক কথা বলার জন্য যথেষ্ট। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে বৈঠকে বসেছেন সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী Prince Khalid bin Salman Al Saud. একদিন পরেই যুক্তরাষ্ট্রের সাথে দ্বিতীয় দফায় আলোচনায় বসছে ইরান। গুরুত্বপূর্ণ সেই বৈঠকেই নির্ধারণ হয়ে যেতে পারে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ। এমন টানটান উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যে ঘটল বিস্ফোরক এই ঘটনা। সৌদি বাদশার বার্তা নিয়ে ইরান সফর করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী Prince Khalid bin Salman Al Saud. সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সাথে করেছেন বৈঠকও। কয়েক দশকের মধ্যে প্রথমবারের মতো সৌদি আরবের শীর্ষ কোনো ব্যক্তি, বিশেষ করে প্রতিরক্ষা সংশ্লিষ্ট কারো তেহরান সফরে এখন তোলপাড় চলছে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে থাকা ইরানকে কোন গোপন বার্তা দিয়েছেন মোহাম্মদ বিন সালমানের দেশ, তা নিয়ে চলছে আলোচনা। বৃহস্পতিবার ইরান সফর করেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। তেহরানে সৌদি প্রতিনিধির পৌঁছার খবরে যেন বিস্ফোরণ ঘটে ইসরায়েল ও তার মিত্রদের প্রশাসনে। গণমাধ্যমগুলো বলছে, সম্পর্কে শীতলতা থাকা ইরানে সৌদি রাজপরিবারের শীর্ষ পর্যায়ের বিরল সফর এটি। ইরানে পৌঁছেই সৌদি প্রতিরক্ষা মন্ত্রী সাক্ষাৎ করেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সাথে। সেখানে সৌদি বাদশার দেয়া বার্তা খামেনির হাতে তুলে দেন প্রিন্স খালিদ। ইরানের সর্বোচ্চ নেতা জানান, সৌদি ও ইরানের এই সম্পর্ক দুই দেশের জন্যই উপকারী।
گفتگوهای سازنده.
আয়াতুল্লাহ খামেনির পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও বৈঠক করেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। চীনের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে শান্তি স্থাপনের পর থেকে যে পারস্পরিক সম্পর্ক ক্রমেই শক্তিশালী হচ্ছে, সেই বার্তা পৌঁছে দেন সৌদি প্রিন্স।
ایران و عربستان رو
সফরে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ও বিপ্লবী গার্ড বাহিনীর কর্মকর্তা মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরির সাথে বৈঠক করেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করার মতো বিষয় আলোচনা হয় ওই বৈঠকে। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন ইরানের প্রভাবশালী বিপ্লবী গার্ড বাহিনী এখনও সৌদি আরবের সন্ত্রাসী তালিকার অন্তর্ভুক্ত। তাই সেই বাহিনীর সাথে সৌদি প্রতিরক্ষা মন্ত্রীর সরাসরি বৈঠক ঘিরে তোলপাড় চলছে ইসরায়েল আর মার্কিন প্রশাসনে।